নমস্কার বন্ধুরা, আমি অনিমা। আমার চ্যানেলটির সঙ্গে থাকার জন্য আপনাদের অনুরোধ করছি। এই যে দেখুন, আজকে বানাবো কিমা মোমো সঙ্গে স্পাইসি চাটনি। কিমা মোমো আর উইথ স্পাইসি চাটনি। দেখুন কিভাবে বানাচ্ছি। কিমাটাকে ওই যে নিয়ে নিয়েছি, চিকেনের কিমা নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি পেঁয়াজ কুচোনো, গাজর কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আর সবজি যদি আরও থাকে দেবেন, রসুন কুচোনো, আদা কুচোনো, সব দিয়ে ভিনিগার দিচ্ছি আর সয়া সস দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। গোলমরিচ দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো, এই যে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সব ভালো করে দিয়ে এবার দেবো ধনে পাতা। ধনে পাতাটাকেও দিয়ে দিলাম। খুব ভালো করে এবারে ম্যারিনেট করব। ম্যারিনেট করে আপনি 2 ঘন্টার জন্য রাখতে পারেন, আধ ঘন্টার জন্যও রাখতে পারেন। আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এই যে দেখুন, ময়দাটাকে মেখে নিয়েছি নুন আর তেল দিয়ে। বেশি নরম করলে হবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। এই যে ময়দাটাকে মেখে নিয়েছি, এই যে দেখুন কীরকম, খুব নরম হয়নি, এই যে একটু শক্ত শক্ত আছে। এরকম করে মাখতে হবে ময়দাটাকে। ছোট ছোট করে লেচি কাটতে হবে। যে লুচি করেন, লুচির থেকেও ছোট ছোট করে, যে মোমো সবাই তো জানেন, ওই মোমোর লুচি মানে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে তারপরে বানাতে হবে। এই যে দেখুন, এরকম পাতলা করতে হবে, মোটা করলে হবে না, এরকম পাতলা করলে তবে ভালো লাগবে খেতে। এবারে স্টাফিংটাকে এই যে রেডি করেছি, স্টাফিংটাকে ওদিকে মোমোগুলো বেলা হয়ে গেছে, আর এখানে স্টাফিংটাকে একটু ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। নিয়ে এবার স্টাফিংটা দিয়ে মোমোগুলোকে তৈরি করবো। যে যেমন খুশি ডিজাইনে বানাতে পারেন। এই যে দেখুন, এবার এখানে একটু স্টাফিং দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে মোমোটাকে যেমন খুশি ডিজাইন দিয়ে আপনারা তৈরি করবেন, এইভাবে করে তৈরি করবেন। আমার Food Culture চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। দেখুন বন্ধুরা, আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। আপনারা উৎসাহ দিলে আমরাও করতে সাহায্য মানে উৎসাহ পাই, বিভিন্ন রকম রান্না বান্না করতে উৎসাহ পাই। ওই যে একরকম ডিজাইন হয়ে গেছে, দেখুন আর একটা ডিজাইন করছি। যেমন খুশি, যে যেমনভাবে পারবেন। সবাই তো আর প্রফেশনালভাবে করতে পারেন না, যেমন খুশি করবেন, মুড়তে পারলেই ব্যাস হলো। ওটা ভেতরে স্টাফিংটা দিয়ে মুড়ে নিলেই হলো। এই যে দেখুন একরকম ডিজাইন হলো। এবারে খুব ভালো করে আবার একটা করে দেখাচ্ছি, দেখুন। এবার এগুলোকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। চিকেন কিমা দিয়ে, ভেজ কিমা, ভেজ দিয়েও করতে পারেন, পনির দিয়েও করতে পারেন, যেমন খুশি আপনাদের মোমো বানাতে পারেন। এই মোমো খেতে অসাধারণ লাগে ঘরোয়াভাবে। বন্ধুরা, আমি ঘরোয়াভাবেই বানিয়েছি। দেখুন এই যে একটু ঝাঁঝরিটায় একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, যাতে মোমোগুলো দিলে যখন স্টিম হবে মোমোগুলো যাতে উঠে যায় তাড়াতাড়ি, কোনো রকম আটকে না যায়, তার জন্য আমি একটু তেল দিয়ে দিলাম। আর একটু ছাড় ছাড় করে দিলে কি হবে, মোমোগুলো সেদ্ধ হওয়ার সময় ফুলবে, ওই জন্য একটু ছাড় ছাড় করে দিতে হবে। দেখুন মোমোগুলো সব দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো, এবার স্টিমে হবে। নিচে জল দিয়ে নিয়েছি, জলটা ফুটছে। এবার আমি ওখানে চাটনি বানাবো। চাটনির জন্য আমি ওখানে জলের ভেতরে কয়েকটা টমেটো দিয়ে দেবো আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই যে দেখুন, এবার আমি কয়েকটা টমেটো আর শুকনো লঙ্কাকে দিয়ে দিচ্ছি, এর সাথে সেদ্ধ হয়ে যাবে। আর রসুনটাকে আমি একটু গরম তাওয়ায় একটু সেকে নেব, এপিট ওপিট করে একটু সেকে নেব। এবারে দেখুন একই সঙ্গে আমি স্যুপ বানাচ্ছি না, যেহেতু স্যুপ করলেও ওর ভেতরে তো আর টমেটো দিতে পারতাম না, আলাদা করে সেদ্ধ করতে হতো। আমি স্যুপ যেহেতু করিনি, জলটা ফুটবে যখন, তাহলে ওখানে টমেটোটা সেদ্ধ করিনি। আর এখানে দেখুন রসুনটাকে একটু গরম তাওয়ায় একটু সেকে নিচ্ছি, রসুনটাকে সেকে নেব। দেখুন এই যে স্টিমে হয়ে গেছে মোমোটা, আর ওদিকে আমার টমেটো আর লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য এবার এটাকে তুলে নেব, টমেটো আর লঙ্কাটাকেও তুলে নেব। এই যে দেখুন টমেটো আর লঙ্কাটাকে তুলে নিচ্ছি। এক কাজে দু কাজ হয়ে গেল। কেন বেকার জলটা ফুটছে যখন ওর ভেতরেই দিয়ে দিই, এই জন্য নামিয়ে নিলাম। মোমোটাকে একটু নামিয়ে নিয়ে আমি লঙ্কাটা টমেটোটাকে এবার বের করে নিচ্ছি। আর এই যে চাটনিটা আবার মোমোটাকে বসিয়ে দেবো। এই চাটনিটা বন্ধুরা খুব স্পাইসি হয়, এত সুন্দর লাগে খেতে, খুব ঝাল লাগে ঠিকই, কিন্তু দারুণ লাগে খেতে। আমরা পাহাড়ে গিয়ে এরকম পাহাড়ি চাটনি দারুণ, আর মোমো, পাহাড়ি মোমো এত সুন্দর লেগেছিল। একদিন আমরা পুরো এই পাহাড়ি মোমো খেয়েছিলাম। সারাদিন খাওয়া দাওয়া হয়নি, মোমোওয়ালার কাছ থেকে মোমো নিয়ে আর ওই চাটনি, স্পাইসি চাটনি যেন মুখে লেগে আছে, একটু ঝাল ঝাল করে করতে হয়। এখানে দেখুন রসুন, বিট লবণ দেবেন, আর শুকনো লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আর একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে কী হয়, চাটনিটা নষ্টও হয় না, আর স্বাদটাও ভালো হয়। এখানে আপনি ভিনিগারের পরিবর্তে লেবুও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে স্টিমে আমার মোমোটা হয়ে গেছে। মোমোটা দেখুন কি সুন্দর উঠে যাবে, দেখবেন তেল দিয়েছি তো, যেহেতু তেল মাখানো যায়, দেখুন কি সুন্দর আলগা হয়ে গেছে, দেখেছেন? একটু ছেড়ে নিয়ে কিচ্ছু হয়নি। একটু তেল মাখিয়ে দেবেন ওই বাটিটার গায়ে, যেটা আর কি সেকবেন সেটা ইয়ে করে দেবেন, বাটিটায় ইয়ে করে দিলেই বেশ ভালো ইয়ে হবে। এই দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে, মোমো আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানাবেন বন্ধুরা, বানিয়ে করে খেয়ে ঘরোয়াভাবে করবেন এরকমভাবে, বাইরের খাবার।